আর উসমান রাদিয়াল্লাহ তালা আনহু ছিলেন সেই ব্যক্তি যাকে দেখে স্বয়ং ফেরেশতারা লজ্জা পেতেন। তিনি একদম চুপচাপ, বিনয়ী এবং লাজুক স্বভাবের মানুষ ছিলেন। ব্যবসা বাণিজ্য ছিল তার পেশা, যার মাধ্যমে তিনি তৎকালীন সময়ে আয় করেছেন মিলিয়ন মিলিয়ন টাকা, যার কারণে তিনি পেয়েছিলেন গনি উপাধি। আয় করা টাকা বেশিরভাগ ব্যয় করতেন গরিবদের জন্য এবং সাহায্য করতেন। তাছাড়া নবী করিম এর দুকন্যাকে বিয়ে করার কারণে তিনি ফেরেশতাদের মাঝে জিন্নুরাইন নামে প্রসিদ্ধ হয়েছেন। ইবনে আসাকির বর্ণনায় জানা যায়, হরত উসমানের মাঝারি গঠন ছিল চমৎকার। সাদার সাথে ছিল লালচে বর্ণে মিশ্রিত শরীরের আকৃতি। চেহারায় বসন্তের দাগ ছিল, বাবরি চুলের অধিকারী ছিলেন। ইবনে আসাকির বলেছেন, আমি উসমানের চেয়ে বেশি সুন্দর কোনো পুরুষ দেখিনি। ইবনে আসাকির আরও বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উসমানকে আমার পিতা ইব্রাহিম এর মতো মনে করি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহ তালা আনহু বলেছেন, উম্মে কুলসুমকে বিয়ে দেওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার স্বামী তোমার দাদা ইব্রাহিম এবং তোমার পিতা মুহাম্মাদের অনুরূপ। ইমাম বুখারী হরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ আমার ঘরে শুয়েছিলেন, তার উরু কিংবা পায়ের নলা উন্মুক্ত ছিল। আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু এসে অনুমতি চাইলে তিনি তাকে অনুমতি দিলেন এবং এ অবস্থাতেই কথোপকথন করলেন। তারপর ওমর রাদিয়াল্লাহ তালা আনহু অনুমতি চাইলে অনুমতি দিলেন এবং এ অবস্থায় কথাবার্তা বললেন। উসমান রাদিয়াল্লাহ তালা আনহু অনুমতি চাইলেন। রাসূলুল্লাহ উঠে বসলেন এবং তার কাপড় ঠিক করলেন। বর্ণনাকারী বলেন, এ বিষয়টি একই দিনে ঘটেছে বলে আমি দাবি করি না।